আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আমাদের কোয়েল পাখির খামারে। বেশ কিছুদিন ধরে আমরা আমাদের কোয়েল পাখির খামারেই কাজ করতেছি। আর আজকে যে কাজটা করব সেটা হলো আপনার আমাদের যে ব্রুডিংয়ের ঘরটা আছে সেই ব্রুডিংয়ের ঘরে কাজগুলো আজকে আমরা করব। সেটা হলো প্রথমেই আমরা যে কাজটা করব সেটা হলো আমাদের কোয়েল পাখির ঘরের যে একটা ফুকা আছে ওই ফুকাটা আমরা সিমেন্ট দিয়ে আটকাই দিব। তো আটকানো আটকাই দেওয়া শেষ। আমরা এখন যাইতেছি বাঁশ কাটতে, কারণ বাঁশ কেটে আমরা আসলে আমাদের যে কোয়েল পাখির মানে ব্রুডিংয়ের ঘরটা আছে ওই ব্রুডিংয়ের ঘরের একটা দরজা বানাইতে হবে, সেই দরজাটা আমরা বানাবো। আর সেই দরজাটাই আমরা বানাবো বাঁশ দিয়ে আর নেট দিয়ে। তো প্রথমে আমরা বাঁশ কেটে নিতেছি, বাঁশ কেটে চার টুকরা করে আমরা আসলে ফ্রেমটা বানাবো নেটের মধ্যে। আর আমরা একটা প্রবলেমের মধ্যে আছি, সেটা মানে প্রবলেম না কি আমরা একটা টেনশনের মধ্যে পড়ে গেছি। সেটা হলো আমরা যে আমরা কোয়েল পাখির জিরো বাচ্চা আনবো নাকি আমরা আমাদের মানে কোয়েল পাখির মানে যে বীজ ডিমগুলো আছে সেই বীজ ডিমগুলো আনবো। তো কোয়েল পাখির জিরো বাচ্চা আনতে গেলে আমাদের নয় টাকা দশ টাকা করে পড়তেছে, আর বীজ ডিম যদি আনি আমরা পাঁচ টাকা হয়তো চার টাকা করে পড়বে। তো আমরা দুই জায়গায় কথা বলছি, এক জায়গায় আমাদের চার টাকা বলছে, আরেক জায়গায় আমাদের পাঁচ টাকা বলছে। তো কোয়েল পাখির ক্ষেত্রেও সেই একই, বাট আমাদের ওইখানে একটা জায়গায় বলছে যে যদি আপনি পাঁচশো কোয়েল পাখি নেন তাহলে আমি নয় টাকা করে রাখবো, আর যদি আপনি দুই একশো মানে পাঁচশোর নিচে নেন তাহলে আমাদের দশ টাকা করে দিতে হবে। তো এখন বুঝতেছি না আসলে আমি কি করব, একটু এটা নিয়ে আমরা ভাবতেছি। তো আসলে এত বেশি ভাববো না, কারণ আমাদের দুইটা দিকই আমরা মোটামুটি ঠিক করে ফেলছি, আর আমাদের ইনকিউবেটারও আছে আগের, তো আমরা ইনকিউবেটারও আগে ঠিক করে রাখছি, আর একটা নতুন ইনকিউবেটার বানাইছি। তো আসলে আমাদের যদি আমরা বীজ ডিম আনি আমাদের ওইটাও প্রবলেম হবে না, কারণ আমাদের ইনকিউবেটার আছে, আমরা ফুটাই নিতে পারবো। সতেরো ষোলো সতেরো দিন হয়তো সময় লাগবে, আর ষোলো সতেরো দিন হয়তো দেখতে দেখতেই চলে যাবে। তো আমরা চাইলে ইনকিউবেটারে আমরা বীজ ডিমও ফোটাই নিতে পারবো। আর এখানে আমাদের ব্রুডিংয়ের ঘরটাও মানে মোটামুটি মোটামুটি না, আমরা পুরো কমপ্লিট করে ফেলবো এই সতেরো দিনের আগে। আর আমাদের হয়তো বেশি সময়ও লাগবে না, আজকে মোটামুটি আমাদের ব্রুডিংয়ের ঘরটা অনেক কাজই হয়ে যাবে। যেরকম আমাদের দরজাটা লাগানো হয়ে গেলে আর মানে দরজার কোনো টেনশন থাকবে না। তারপরে আমাদের যে কারেন্টের লাইন, আর কারেন্টের লাইন তো আগেই ঠিক করে ফেলছি, এখন শুধু লাইটগুলা লাগাই নিব। তো আজকে আমরা কিন্তু লাইটের কাজটাও মোটামুটি করে রাখবো। তো আসলে এখন আমাদের যেটা মানে চিন্তা, আমরা হয়তো মানে যেটা আমরা ভাবতেছি সেটা হলো আমরা চাইতেছি যে মানে যেটা আমাদের সুবিধা হয় সেটাই আমরা করব। আর সেটা মানে যেটা আমরা করতে চাইতেছি সেটা হলো বীজ ডিম আনার চিন্তা ভাবনাটাই আমরা করতেছি। আর আপনাদের যদি কারো কোনো পরামর্শ বা কোনো মতামত থাকে অবশ্যই আমাদের জানাবেন, অবশ্যই আমাদের জানায় হেল্প করবেন, কারণ আমরা নতুন উদ্যোক্তা, আমরা অতটা বেশি ভালো বুঝিও না জানিও না। এর আগে আমরা চারশো কোয়েল পাখি এনে প্রায় সবগুলাই মেরে ফেলছি। আসলে চারশো কোয়েল পাখি থেকে তেইশটা কোয়েল পাখি বেঁচে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকর যে আমাদের তেইশ চব্বিশটা কোয়েল পাখি বেঁচে গেছে।
আর তার মধ্যে মনে করেন যে এখন আমাদের ওই সময় ব্রুডিংয়ের ঘরটা ওইরকম প্রস্তুত ছিল না, হঠাৎ করে এনে ফেলছিলাম। ব্রুডিং নিয়ে আমরা ওরকম ভাবিও নাই। আর কোয়েল পাখি ব্রুডিং করা ভাই অনেক কষ্ট, কারণ একটু উনিশ বিশ হলেই মারা যায়। আর চোখের সামনে যেইভাবে মারা গেছে এর আগেরগুলো, এখন ওইটা ভাবতেও আর কি ভয় লাগে। তো আমরা চাইতেছি না যে ওরকমভাবে কোনো কিছু হোক, এর জন্য আমাদের মোটামুটি যে ব্রুডিংয়ের ঘরটা বানাইছি, এবার আমরা আশা করতেছি যে হয়তো ওরকম কোনো কিছু হবে না। আর কপালে থাকলে ভাই কোনো কথাই নাই, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যাইতে পারে। তো আমাদের কিন্তু মোটামুটি আজকের মতন কাজ শেষ, আমরা আর আজকে কাজ করব না। অলরেডি তিনটা বেজে গেছে, আমাদের ক্ষুধাও লেগে গেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কোয়েল পাখির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের হেল্প করবেন। আসসালামু আলাইকুম।